Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি বলছি, মাকে টাটা করে তো বেরিয়ে গেছি। আর বাড়ি থেকে কোনো কিছু মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে আমাদের হঠাৎই প্ল্যান হলো যে আমরা যাচ্ছি ঠাকুরনগর বারুণী স্নানে। তো ঠাকুরনগর তোমরা সবাই জানো এখন বারুণী স্নান হচ্ছে, যে এই একটা মতুয়া মানে সবাই মিলে ওখানে যায় দল নিয়ে, তো সেখানেই আমরা যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টার মতন লাগবে। তো এখানটায় রেলগেট পড়েছিল, তাই দাঁড়িয়েছিলাম।
বানানো মাল আগে এক গাদা বানায় রেখে দিছে। ঠিক করে, নাহলে পড়ে যাবে কিন্তু। না,
তো আমরা দেখো ওখানটায় দাঁড়িয়ে আখের রস খেয়ে নিচ্ছিলাম। এত গরম আর এত রোদের তাপ, মানে বাড়ি থেকে যেহেতু বেরোই না সেই জন্য বুঝতে পারি না। আর যেতেই না ঠাকুরনগর প্রায় আমরা ঢুকে গেছি, তো দেখছি চারিদিকে কেমন ফুল গাছের চাষ হয়েছে, তো সেটাই দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে।
ইয়েটা নিয়ে গেছে নিচের ভিড়, উপরের ভিড়।
আমরা না পৌঁছে গেছি আর আমাদের গাড়িটা গ্যারেজে রেখে আমি আমার মা বাবাকে ফোন করেছিলাম, তো মা বাবার সাথে দেখা করতে এসেছি। দেখা করে তারপরে আমরা মেলায় ঘুরতে যাব। আর আমার মা বাবা এসেছিলো আগের দিন, তো তাই জন্য ফোন করেছিলাম যে এবার দেখা করে মেলায় ঘুরতে যাব।
এদিকে সাইডে আসো, তোমার বাড়ি না, যেখানে সেখানে দাঁড়াচ্ছ। সাইডে আসো, ওই লোকটা এক্ষুনি ধাক্কা দিবে। এই মেলার মধ্যে দিয়ে, এই মেলার মধ্যে দিয়ে।
খেয়াল রাখবা, এদিক ওদিক দুবার দেখতে হবে। হ্যাঁ, জলের কাছে যাওয়া লাগবে না, বললে কথা শোনো, যাও তুমি, আমি যাব না, যাও তুমি, যাও তুমি।
সদানন্দ বিশ্বাস বনগাঁ থেকে আগত, আপনার জন্য অনুসন্ধান করে আপনার মেয়ে অপেক্ষা করছে। সদানন্দ বিশ্বাস বনগাঁ থেকে আগত, আপনার জন্য আপনার মেয়ে অপেক্ষা করছে অনুসন্ধান করে।
তো দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, আর আমার মা বাবা ওরা বেরিয়ে যাবে, যেহেতু দলের সাথে এসেছে সেই জন্য আর আমাদের সাথে মেলা ঘুরতে পারলো না। তাই একটু কথা বলে দেখা করে চলে এসেছি মেলার মধ্যে। আমরা এখান থেকে ঘুরে কিছু খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে যাব। আর যেখানে ওই যে স্নান হচ্ছে সেখানে তো ভীষণ কাদা, আর আমরা তো স্নান করবো না, শুধু একটু হাতে পায়ে জল, মানে হাতে মাথায় জল নিয়ে চলে এসেছি। আর এত ভিড় ভাবতেই পারিনি যে দুপুর টাইমে এত ভিড় হবে। এমনি ভিড় হবে জানতাম, কিন্তু আমরা একটু বেলার দিকে এসেছিলাম যে এত ভিড় তাও বুঝতে পারিনি, ভালোই ভিড় ছিল। তো ওখানটা দাঁড়িয়ে একটু দলগুলো ঢুকছিলো, মন্দিরে তো ঢুকতে পারলাম না, আসলে দুজনে এসেছি, জুতো খুলে মানে রাখবো কোথায় সেই জন্য আর যাইনি, তো দূর থেকে প্রণাম করলাম, বেশ ভালো লাগলো এসে। আর এত দোকানপাট একটু ঘুরে দেখছিলাম, কোনো কিছুই নেওয়ার মতন ছিল না, কিন্তু এই বাটিটা মানে এই বোলটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু খুচরো টাকা ছিল না বলে আর নেওয়া হয়নি। আমাদের কাছে 500 টাকা ছিল, ওনাদের কাছে খুচরো ছিল না, 40 টাকা দাম বলছিল, তাই খুব পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারলাম না, তো এটা একটু খারাপ লাগছিল। তো মেলা ঘুরে আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
তোমরা ব্লগটা দেখতে থাকো আর কীরকম ভিড় হয়েছে তোমরা বুঝতেই পারছো ব্লগটা দেখে। আর কারা কারা এসেছো সেটাও কমেন্টে বলো। আর এখানে দেখো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, এমনিই খিদে পেয়ে গেছিলো যেহেতু আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি। এসে না পাপড়ি চাট খেয়েছিলাম, পাপড়ি চাটটা খেতে খুব টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো এখন বাড়ির দিকে।
চলো ওই পাশে।
আমরা তো ওখান থেকে চলে এসেছি, প্রায় 40 মিনিটের মতন হবে। আমরা গাড়িতে করে আর কি, আমাদের বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্ট আছে, আগের দিন আমরা এখানে এসেছিলাম খেতে আমাদের অ্যানিভার্সারিতে। তো সেইখানটার খাবার দাবার খুবই ভালো ছিল, আমি ব্লগে বলেছিলাম। তো ভাবলাম চলো যাওয়ার পথেই যখন পড়ছে তো ওখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করেই বাড়িতে যাই, যেহেতু দুপুরবেলা আমরা না খেয়ে বেরিয়েছিলাম আর খুব খিদেও পেয়েছিল। আর মেলার মধ্যে না সেরকম কিছুই খেতে ইচ্ছা করছিল না, মানে দেখে আর কি। তো পাপড়ি চাট খেয়েছিলাম, ওটা খেয়ে তো পেট ভরেনি, সেই জন্য ভাবলাম চলো খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে যাই। তো দেখো এখানটায় ও সার্ভ করে দিচ্ছে, আমি বললাম তুমি একটু দাও, বাড়িতে তো আমিই তোমাকে দিই সব কিছু খেতে বেড়ে টেড়ে, তো সেটাই আর কি বলছিলাম, এই জন্য ও হাসছিল। তো আজকে মাটন আর পোলাও অর্ডার করেছিলাম আর একটা বিরিয়ানি, খেতে দারুণ ছিল। মানে আমি এতদিনে এতগুলো রেস্টুরেন্টে খেয়েছি, তার থেকে সব থেকে বেস্ট হচ্ছে এটা। মাটনটা এত টেস্টি ছিল আর এত সফট ছিল, মানে আমরা ভেবেছি এবার আমরা খাওয়া দাওয়া করলে এখানটায় যাবো, আমাদের বাড়ি থেকে একটু দূর, কিন্তু খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, টেস্টও খুব ভালো। আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে না কোনো ব্লগ মানে আর শ্যুট করা হয় না, আসলে খুব ক্লান্ত, ও গাড়ি চালিয়ে ও খুব ক্লান্ত হয়ে পড়েছিল, আমিও খুব ক্লান্ত। তাই আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।